এই জায়গাটা না একদম বর্ধমানের শেষ প্রান্তে, একটা গ্রামের একদম শেষ সীমান্তে রয়েছে। গাছটা দেখুন কিভাবে বেন্ড হয়ে এদিকে গেছে। বহু প্রাচীন।
আমরা অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। এমন অনেকেই আছেন যারা এমন এমন জায়গায় এক্সপ্লোর করতে ভালোবাসেন যে জায়গাগুলো অতটা প্রসিদ্ধ বা খ্যাত নয়, অথচ লোকচক্ষুর আড়ালে নিস্তব্ধে সেই জায়গাগুলো আপন মহিমায় রয়েছে। বন্ধুরা, আমার তরি চ্যানেলের আজকের এই ভিডিওতে এমনই একটি জায়গা আপনাদের দেখাতে চলেছি যে জায়গাটিতে অদ্ভুত একটি পরিবেশ রয়েছে। শুধু অদ্ভুতই নয়, শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রকৃতির মাঝে গাছগাছালির আলো আঁধারিতে নিস্তব্ধ নিঝুম পরিবেশে দুই মায়ের বাস এখানে। বোঝাই যায় এখানে এমন অলৌকিক কিছু একটা আছে। আমাদের সিক্স সেন্স সেটাই যেন জানান দিয়ে যায়। যারা এখানে গেছেন তারাই একমাত্র বোঝেন এখানে আসলে একটা গা ছমছমে অনুভূতি কাজ করে। এই স্থানটিতে বিশেষ কী এমন রয়েছে, এখানে কোন দুই দেবী মায়ের বসবাস রয়েছে সেটি জানতে হলে বন্ধুরা পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। জায়গাটির বিষয় পুরো তথ্যসহ আপনাদের জানাবো এবং অনুরোধ করব একবার হলেও এই স্থানটি থেকে ঘুরে আসবেন। আশা করি আমার কথার সত্যতা আপনারা তখনই বুঝতে পারবেন। তাহলে চলুন যাওয়া যাক। বোলপুর থেকে গাড়ি নিয়ে আমরা রওনা দিয়েছি অট্টহাস্যতলার উদ্দেশ্যে। এই স্থানটি অট্টহাস্যতলা নামেই পরিচিত। বিষ্ণু সুদর্শন চক্রে সতীদেহের যে 51টি খণ্ড হয়েছিল তারই একটি খণ্ড এই স্থানে পতিত হয়েছিল বলে অনুমান করা হয়। তাই এই জায়গাটিকেও সতীপীঠ হিসাবেই উৎসর্গ করা হয়েছে। পূর্ব বর্ধমানের katwa অন্তর্গত নিরল গ্রামের একদম শেষ প্রান্তে রয়েছে এই জায়গাটি। দুদিকে সবুজ ধানক্ষেত এবং গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমাদের গাড়ি চলেছে। যেতে যেতেই হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো। বৃষ্টি ভেজা প্রকৃতি যেন আরও অপূর্ব হয়ে উঠল এবং সেই দৃশ্যই মুগ্ধ হয়ে দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলল। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল অট্টহাস্যতলায়। নিরল গ্রামের একদম শেষ প্রান্তে জঙ্গল ঘেরা জায়গায় রয়েছে এই অট্টহাস্যতলা। পাশ দিয়ে বয়ে গেছে ঈশানী নদী।
মানে এখানের পরিবেশটা না একটা অদ্ভুত পরিবেশ, ভীষণ শান্ত, নিরিবিলি, একদম গ্রামের শেষ প্রান্তে ভীষণ সুন্দর একটা পরিবেশ। বোলপুর থেকে প্রায় 2 ঘন্টা সময় লাগলো আমাদের আসতে, আর ডিস্টেন্স হচ্ছে 50 কিলোমিটার।
তবে কিভাবে এই জায়গাটি লোকসমাজে প্রচলিত হলো এবং কিভাবেই বা 51 সতীপীঠের একটি পীঠ হয়ে উঠল, বন্ধুরা সেই গল্পটি আপনাদের সামনে আমি এবার নিয়ে আসছি। বহু বহু প্রাচীন এই অট্টহাস্যতলা ঈশানী নদীর ধারে একসময় অবস্থিত এই স্থান ছিল ঘন জঙ্গলে ঢাকা। এতটাই ঘন জঙ্গল ছিল যে দিনের বেলাতেও কেউ এখানে আসতে ভয় পেত। তখন এই স্থানের নাম ছিল খুলারামপুর বা তুলারামপুর। দক্ষিণডিহি নামটি পরবর্তীকালে এসেছে। জঙ্গলের পাশেই এক গ্রামে ছিল কিছু কৃষকের বাস। তারা মাঠে চাষবাস করত। একদিন কৃষকরা চাষ করতে গিয়ে এক সাধু বাবাকে জঙ্গলে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পায়। তখন তারা কৌতূহলী হয়ে একসাথে দলবদ্ধভাবে সেই সাধু বাবার কাছে গিয়ে তাকে প্রণাম জানায়। সাধু বাবা সেখানে যজ্ঞ করছিলেন এবং যজ্ঞ শেষে ওই স্থানে একটি ত্রিশূল পুঁতে দিয়ে বলেন, এটি একটি সতীপীঠ। এই কথা বলেই তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এরপর খ্রিস্টীয় পঞ্চম ও একাদশ শতাব্দী, তখন সারা বাংলায় বৌদ্ধ ধর্মের প্রভাব চলছে। তখন এই স্থানে খনন করতে করতে একদিন একটি মূর্তি উঠে আসে। পরবর্তীকালে গবেষকদের কলম থেকে সেই মূর্তিরও বর্ণনা পাওয়া যায়। পটস্টোন নির্মিত এই মূর্তিটির দৈর্ঘ্য ছিল 1.25 ফুট এবং প্রস্থ ছিল 6 ইঞ্চি। মূর্তিটির কান দুটো বেশ বড়, গোলাকার বিস্ফোরিত চোখ, মুখগহ্বর থেকে দুটি কুকুর দাঁত বেরিয়ে এসেছে, বুকের পাঁজর কঙ্কালসার, তার উপর মণিখচিত রত্নাহার, মাথায় ওড়না। দেবী মূর্তির বর্ণনায় সেই সময়কার বৌদ্ধ ধর্মেরই প্রভাব পাওয়া যায়। কোনো কারণে মূর্তির হাতটি ভাঙা ছিল। এই মূর্তিটিকেই সেই সময় দন্তুরা চামুণ্ডা নাম দিয়ে ওই স্থানে রেখে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা সেই দেবীর আরাধনা করতে থাকে। এরপর আরও বহু বছর কেটে যায়। সালটা ছিল 1915 খ্রিস্টাব্দ। নগেন্দ্রনাথ বসু মহাশয় দন্তুরা চামুণ্ডার এই মূর্তিটিকে বঙ্গীয় সাহিত্য পরিষদের সংগ্রহশালায় জমা দেন। তার পরিবর্তে এই স্থানে অষ্টধাতুরই একটি মূর্তি প্রতিষ্ঠা করা হয়, করে সেই মূর্তিটির পূজা করা হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই মূর্তিটিও সেখান থেকে চুরি হয়ে যায়। বর্তমানে যে মূর্তিটি এই মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে, সেই মূর্তিটি 6-7 বছর আগে প্রতিষ্ঠিত, খুব বেশি দিনের পুরনো মূর্তিটি নয়।
ও, মন্দির সংস্কার করা হচ্ছে।
এই মন্দিরটার আগে একটা মূর্তি ছিল, মূর্তিটা চুরি হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড মূর্তি। এটা দুর্গা মূর্তি কাকু, দেখো ভালো করে। দুর্গা মূর্তি, 10টা হাত আছে, নিচে মহিষাসুর আছে। এটা অ্যাকচুয়ালি দুর্গা
অদ্ভুত একটা পরিবেশ, পুরো পাখির আওয়াজে বক, আরও যে কত রকমের পরিযায়ী পাখি সব ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে। দশভুজার মায়ের মূর্তিটি প্রতি বছর শারদ সপ্তমীর দিনে সকালে ঈশানী নদী থেকে জল এনে মায়ের নতুন ঘট স্থাপন করা হয় এবং পূজা করা হয়। এই এলাকায় কয়েকশো অসহায় মানুষের হাতে ওই দিন নবীন বস্ত্র তুলে দেওয়া হয়। মূল মন্দিরের ঠিক পেছনেই রয়েছে ঘন জঙ্গলে পঞ্চমুণ্ডির আসন। পঞ্চমুণ্ডির আসন হলো সাপ, বেজি, বানর, শিয়াল এবং মানুষের এই পাঁচটি মাথা দিয়ে সাধকরা একটি বিশেষ প্রক্রিয়ায় পঞ্চমুণ্ডির আসন তৈরি করেন সাধনা করার জন্য। এই স্থানে পঞ্চমুণ্ডির এই আসনটি তৈরি করেছিলেন ভোলে বাবা। তার সমাধিও রয়েছে ঠিক এর পাশেই। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় গিরিশ ঘোষও এই পীঠেরই একজন বড় ভক্ত ছিলেন এবং এই পঞ্চমুণ্ডির আসনে বসে তিনিও তপস্যা করতেন।
এখানে একটা ভোলা বাবার সমাধিস্থল আছে। কি করছে? মাছ দেখছে বসে বসে। এই ডাকাতকালী মায়ের মন্দিরটাকে নিয়ে একটা খুব সুন্দর ছোট্ট গল্প আছে, সত্যিকারের ঘটনা, প্রচলিত কথা অনুযায়ী।
দুর্গামূর্তি ছাড়াও এখানে জঙ্গলে খানিকটা দূরেই ঈশান কোণে এক পাষাণী রটন্তী কালী মায়েরও মূর্তি রয়েছে। এই কালীমাও ছিল ভীষণ জাগ্রত। ডাকাতরা এই কালী মূর্তিকে নরবলির রক্ত দিয়ে পুজো করত। নরবলি দিয়ে মাকে শান্ত না করে ডাকাতরা ডাকাতি করতে বেরোতো না। কিন্তু একদিন এখানে এমন একটি অলৌকিক ঘটনা ঘটে যে তারপর থেকে এখানে নরবলি বন্ধ হয়। আজ থেকে প্রায় 200-300 বছর আগের কথা। খ্যাতনামা লেখক যোগেন্দ্রনাথ গুপ্তের লেখা বাংলার ডাকাত গ্রন্থে সেই ঘটনারই উল্লেখ পাওয়া যায়। ডাকাতকালীর এই মন্দিরটির ঠিক উত্তর পূর্ব প্রান্তে এক জনমানবহীন ধুধু মাঠ ছিল। মাঠটির নাম ছিল গর্দানবাড়ির মাঠ। ডাকাতদের ভয়ে এই মাঠে কেউ আসতো না। আর এই মাঠেরই সর্দার ছিলেন পাশবিক শক্তির অধিকারী এবং লাঠি চালনায় পটু বিহারী বাগদি। বিহারী বাগদি এক ডাকাত বাহিনী গড়ে তুলেছিলেন। তার ভয় মধ্যাহ্নের পর থেকে কেউ আর ওদিকে আসতো না।
ডাকাতি করার সাথে সাথে এই বিহারি বাগদিও ছিলেন মায়ের বিশাল বড় ভক্ত। তার তান্ত্রিক যোগ ছিল। নরবলির রক্ত দিয়ে তিনি মায়ের সাধনা করতেন। এই মন্দিরের পাশেই ছিল একটি কুণ্ডপুকুর। গ্রামের মানুষজন নিজেদের মনোবাঞ্ছা পূরণ হলে এই কুণ্ডপুকুরে জোড়া মাগুর মাছ দিয়ে যেত। অনেক মা তার বাচ্চাকে নিয়েও আসতো এখানে চুল দেওয়ার জন্য। খুব জাগ্রত এই মা। পুকুরে মাগুর মাছ দেওয়ার প্রচলন আজও আছে। এখানে আসলে মন্দিরের পাশের এই পুকুরে অনেক অনেক বড় বড় মাছও দেখতে পাবেন। এরকমই একদিন একটি মা তার বাচ্চাকে নিয়ে এসেছে মানত পূরণ করতে, কিন্তু ফিরতে ফিরতে তার একটু দেরি হয়ে গেল। ব্যাস, সেই মা ও ছেলে পড়ল বিহারি বাগদি ডাকাতের কবলে। মা ও ছেলেকে ডাকাতের দল ধরে পিছমোড়া করে বেঁধে গর্দানমারির মাঠ থেকে টেনে হিঁচড়ে টানতে টানতে হাজির করলো মায়ের মূর্তির সামনে। মা নাকি বিহারি বাগদির কাছে বাচ্চার রক্ত চেয়েছে, সেই মতোই চলল আয়োজন। বিহারি বাগদির ডাকাত দলেরই মূল সাগরেদ ছিলেন কালী ডাকাত। তিনিও অস্ত্রপুজো শুরু করলেন বাচ্চার বলি দেওয়ার জন্য। আর সেই মতনই চলল ডাকাত দলের উচ্ছ্বাস, জয় মা জয় মা বলে। বাচ্চাটির মা তখন দূরে দাঁড়িয়ে প্রবল আর্তনাদ করে কেঁদে চলেছে, কিন্তু ডাকাত দলের উচ্ছ্বাসের কাছে মায়ের সেই কান্নার আওয়াজ চাপা পড়ে যাচ্ছে। বাচ্চার মা তখন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে এক ছুটে সেই ডাকাতকালীর মায়ের চরণে গিয়ে মাথা ঠুকতে লাগলো আর বলতে লাগলো, আমার চোখের সামনেই আমার বাচ্চার বলি দিবি মা তুই? তুই কেমন মা? ছি ছি। বাচ্চাটির মায়ের মাথা থেকে গল গল করে রক্ত বেরোতে লাগলো। আর তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। কালী ডাকাত যেই খড়গ তুলেছে বলি দেওয়ার জন্য, খড়গ আর নামাতে পারছে না। খড়গ বিশাল ভারী হয়ে মনে হচ্ছে কেউ যেন পিছন থেকে টেনে ধরে আছে। এই দেখে বিহারি বাগদি তার ভুল বুঝতে পারে এবং হাত জোড় করে মায়ের সামনে শিশুর মতো কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। তারপর সেই শিশু আর তার মাকে নিরাপদে নিরল গ্রামে পৌঁছে যায়। এই ঘটনার পর থেকেই নাকি বিহারি বাগদি ডাকাতি ছেড়ে দিয়ে কোথাও নিরুদ্দেশ হয়ে গেছিল। এই রকমই সব অলৌকিক ঘটনা রয়েছে এই অট্টহাস তলাকে ঘিরে। অলৌকিক ঘটনার কোনো প্রমাণ থাকে না, এগুলো সবসময় অনুভূতির বিষয়। এই অট্টহাস তলাতে গেলে আপনারা সেটা অনুভব করতে পারবেন। এখানকার জঙ্গলময় নিস্তব্ধ পরিবেশ সেই অলৌকিকতারই দাবি রাখে। এখানে গেলে শুধু শোনা যায় বিভিন্ন রকম পাখির আওয়াজ। গাছে গাছে বিভিন্ন পাখির বাসা, পাখির ডিম এখানে দেখতে পাবেন।
বিভিন্ন তন্ত্র সাধক এখানে এসে তন্ত্র সাধনায় লিপ্ত থাকেন। বহু ভক্তের ইচ্ছা পূরণ হয় এখানে পুজো দিয়ে। প্রতিদিন এখানে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা আছে। ভোগের মূল্য মাথাপিছু 50 টাকা করে নেওয়া হয়। ভাত, ডাল, দু রকমের সবজি, টক এবং শেষ পাতে পায়েসও দেওয়া হয়। পুজোর সময় এলে আরও বিভিন্ন রকম ভোগ প্রসাদে থাকে। তবে ভোগ পেতে হলে 12টার আগে এসে কুপন কেটে নিতে হয়। এখানে রাতের পরিবেশ উপভোগ করতে চাইলে অতিথি নিবাসেরও ব্যবস্থা আছে।
আপনিও থাকেন এখানে?
আমি এখানকার পুরোহিত।
ও আচ্ছা, মানে পুরোহিত আবার রান্না ঠাকুর মশাইও। আচ্ছা,
রাত্রে থাকি আমরা দিনের বেলা। আমি মায়ের আরতি করে বাড়ি যাই, বাড়ি চলে যাই।
ও রাতে থাকেন না।
আমার কাছেই বাড়ি, এই শ্রীরামপুর ধাম।
রাতের পরিবেশটা কেমন লাগে এখানে? মানে দিনের বেলাইতেই যা বকের আওয়াজ, মানে পাখির আওয়াজ, ছমছমে একটা পরিবেশ না?
থেকে যান না একদিন। আপনারা না থাকলে আপনাকে কি করে বলবো? থাকছেন না একদিন, থাকলে ক্ষতি কি?
থাকবো থাকবো।
হ্যাঁ, এত ঘর আছে।
অতিথি নিবাস আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
অতিথি নিবাস আছে। হুম, থেকে দেখতে হবে, মানে দিনের বেলাটা এরকম হলে রাতের বেলাটা কিরকম হয়।
আজকে এই বর্ষাটা বাদ দিয়ে বোধ হয়
হুম।
এবার আসি গাড়ি ছাড়া আপনারা কী কীভাবে এখানে যেতে পারেন। যদি ট্রেনে আসতে চান তাহলে লাভপুর স্টেশনে নেমে টোটো বা গাড়ি করে আপনাদের এখানে আসতে হবে। আর যদি বাসে আসতে চান, katwa বাস স্ট্যান্ডে নেমে Attohastola 23 kilometre, আসতে সময় লাগে প্রায় 45 মিনিট। গ্রামের একদম শেষ প্রান্তে, তাই বাস বা ট্রেন যেটাতেই আসুন না কেন টোটো বা গাড়ি করে অনেকটাই আসতে হয়। আর আপনারা যারা বোলপুর শান্তিনিকেতনে ঘুরতে আসেন তারা অবশ্যই এখান থেকে একবার ঘুরে যেতেই পারেন। এক অন্যরকম পরিবেশই দেখতে পাবেন এখানে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার তৈরি চ্যানেলের এই রকম আরও বিভিন্ন জায়গার ভিডিও দেখতে চাইলে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আশা রাখছি আপনারা একবার হলেও এই অট্টহাস তলা থেকে অবশ্যই ঘুরে আসবেন। আপনাদের সকলকে এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।